জলঢাকায় দেওনাই নদী থেকে বালু লুট, শক্তিশালী সিন্ডিকেটের দখলে নদী, হুমকিতে সরকারি আবাসন প্রকল্প ও মসজিদ। নীলফামারী জলঢাকা উপজেলার শিমুলবাড়ী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড উত্তর বেরুবন সোনার বান্নি দেওনাই নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ট্রাক্টরযোগে বালু সরিয়ে নিচ্ছে একটি প্রভাবশালী সিন্ডিকেট। নদীর তীরে ঝুঁকিতে সরকারি প্রকল্প ও মসজিদ। সরেজমিনে গিয়ে দেখা গেছে, বালু তোলার স্থানের কাছেই সরকারি আবাসন প্রকল্প। নদীর তীরঘেঁষা একটি মসজিদও রয়েছে ঝুঁকিতে। স্থানীয়দের আশঙ্কা, নির্বিচারে বালু উত্তোলনের ফলে বর্ষা মৌসুমে নদীর তীর ভাঙন দেখা দিতে পারে। এতে সরকারি প্রকল্প, মসজিদ ও আশপাশের বসতবাড়ি ক্ষতির মুখে পড়বে। বাংলাদেশের বালু মহল ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশ অনুযায়ী নদী থেকে বালু উত্তোলনের জন্য জেলা প্রশাসনের অনুমতি বাধ্যতামূলক। তবে স্থানীয়দের দাবি, দেওনাই নদীতে বালু তোলার কোনো অনুমতি নেই। ফলে এই কার্যক্রমকে অবৈধ বলছেন তারা। তথ্যমতে, প্রতিদিন প্রায় আট থেকে দশটি ট্রাক্টর নদী থেকে বালু সরিয়ে নেওয়া হয়। প্রতিটি ট্রাক্টরে বালু এক হাজার চারশো থেকে এক হাজার আটশো টাকা দরে বিক্রি হচ্ছে। এভাবে সিন্ডিকেটটি মাসে লাখ লাখ টাকা আয় করছে বলে অভিযোগ রয়েছে। স্থানীয়দের অভিযোগ নাম প্রকাশ না করার শর্তে এক ব্যক্তি বলেন, দিনে দুপুরে নদী খুঁড়ে বালু তোলা হচ্ছে। আমাদের পাশে সরকারি আবাসন প্রকল্প ও মসজিদ, এগুলো ভেঙে পড়ার ঝুঁকিতে আছে। আমরা চাই প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক। অন্য এক বাসিন্দা বলেন, কিছু প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সহায়তায় এই সিন্ডিকেট কাজ করছে। আমরা প্রতিবাদ করলে হুমকি দেওয়া হয়, তাই ভয়ে কিছু বলতে পারি না। তাই স্থানীয়রা মনে করছেন, প্রশাসনের উদ্যোগ ছাড়া অবৈধ বালু উত্তোলন বন্ধ করা সম্ভব নয়। তারা দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।